ভ্যালেন্টাইন্স ডে রাতে অবৈধ দেহ ব্যবসার আসর বসেছিল রাজধানীর হারাধন সংঘ এলাকায় এক হোমস্টে লেক ভিউ নামক অ্যাপার্টমেন্টে। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে এই বাড়িতে অবৈধ কার্যকলাপ সংঘটিত হয়, কিন্তু এলাকাবাসীর অভিযোগ মূলে পশ্চিম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে যদিও বাড়ির মালিককে পাওয়া যায়নি। জানা গেছে, অনলাইনে বুকিং করে একাংশ কপোত কপোতীদের ঘর ভাড়া দেওয়া হয়। পুলিশের উপস্থিতিতে পাড়ার লোকজন গতকাল গভীর রাতে ওই বাড়িতে চড়াও হন এবং হাতে নাতে অবৈধ কার্যকলাপের সঙ্গে যুক্তদের আটক করেন। তাদের মধ্যে নাবালক নাবালিকাও রয়েছে। এই বাড়িতে নেশার আড্ডা বসে বলে অভিযোগ করেছেন স্থানীয় জনগণ। এই হোমস্টেতে কোথাও অতিথিদের নাম ধাম নথিভুক্ত করার কোনো প্রমাণপত্র নেই বলে পুলিশ দেখতে পেয়েছে।
এই বাড়িটাতে দীর্ঘদিন ধরে আমরা শুনতেছি অবৈধ কাজকর্ম চলতেছে। বাড়ির যে মালিক উনিও এখানে থাকেন না, ছেলে এখানে থাকেন না, কিন্তু রুম রুম ভাড়া দিয়ে এখানে আজকে তো আমরা সচক্ষেই ঘটনা দেখলেন, আমরা দীর্ঘদিন খবর পাইছি, দীর্ঘদিন জানানো হয়েছে সবাই, কিন্তু তারপরেও কোনো অ্যাকশন দেখছেন। আজকে পাড়ার থেকে বিভিন্ন জায়গা থেকে কমপ্লেন গেছে, আমরা আইছি, পুলিশ রেখে আনছি, পুলিশ সচক্ষে দেখছে এই যে প্রত্যেকটা রুম ছোটো ছোটো রুম, দুজন করে কপেল, আজকে ভ্যালেন্টাইন্স ডে ভাড়া। কিন্তু আজকে আমরা ভারতবর্ষের দিনটা এত কালো দিন, আজকে বিএসএফ মারা গেছিল কতজন। আজকে যদি ভ্যালেন্টাইন্স AGARTALA শহর উপরে এমন ভাবে রুম ভাড়া দিয়ে একটা বাড়িতে রুম ভাড়া দিয়ে এমন করে, বাড়ি বাড়ি, তাইলে দেশের আইন কানুন কোন জায়গায় আছে?
এটা কি হোটেল না বাড়ি? তো এটা তো বাড়ির মধ্যে এরকম একটা একটা ছোট ছোট রুম এদিকে মানে দিতে পারে আপনাকে?
এটা তো ব্যবসা।
তা আপনারা যে এলাকাটা, এলাকার থেকে কি আগে কোনো ধরনের কোন
বহুতবার কমপ্লেন করা হয়েছে,
আমরা হইতেছে, তো আমরা ক্লাবের থেকে যখন ওখানে ঢুকছি, যখন দেখছি এইভাবে পুলিশ জন আইসে, ঢুকলাম, ঢুকে সেটা আমরা সবাই মিলে সব ঘরের ভিতরে এই পরিস্থিতি।
দুজনকে পাওয়া গেছে।
আপনারা কি আগে এই বিষয়টা জানতেন?
না, আমরা জানতাম না, কিন্তু আমার কাছে কিছু কিছু খবর আসলো, কিন্তু তার কারণেই আজকে আমরা এভাবে ঢুকছি।
আগে কিছু কিছু খবর আসলো যে বাড়িতে অবৈধ কাজ,
সবই ঘরে যখন ঢুকি, কেউ কেউ ভাই, কেউ কেউ ভাই, কেউ কেউ ভাই, কেউ কেউ বোন।
দুজন দুজন গেছে, ভাই বোন, ভাই বোন,
প্রথমে ভাই বোন, পরে কেউ আমার লোক তার সাথে এঙ্গেজ হয়ে আসলো। এটা তো হয় না না।
এমনকি সব কয়টা কতগুলো রুম হবে এদিকে?
সবটি রুমে একটা একটা
সেখানে প্রায় আমরা এখন বারোটা রুম পাইছি, বারোটা রুম পাইছি।
সবচেয়ে পাঁচ ছটা হ্যাঁ।
বারোটার মধ্যে একটা করে ছেলে, একটা করে মেয়ে।
তো এই বাড়ির মালিক মানে কি এ থাকে না?
বাড়ির মালিকের বাড়ির মালিক মারা গেছে, ভদ্রমহিলা আসে নিচে, ওনার ছেলে বাইরে থাকে।
আচ্ছা, তো ভাড়াটা কে দিতেছে?
বাড়িটা ওনার মিস্ত্রি, বাড়ির মালিকের মিস্ত্রি দিয়েছে,
আর এমনি কি কোনো ফ্যামিলি নাই?
কোনো ফ্যামিলি বাড়া নাই বাড়িতে।
মানে কপেল কপেল বাড়ি।
এখন আমার ক্লাবের প্রেসিডেন্ট আমি আজকে, আরো আমার সেক্রেটারি আছে, সবাই মিলে আমরা
লাইসেন্স ওই নামে আছে, ট্রেড লাইসেন্স ওই নামে আছে।
তো বাবা কই?
ঢুকছি, সবাই দেখতেছি।
বলবেন একজন মহিলা হিসেবে যখন একটা কম বয়সী মেয়ে আর একটা ছেলে এসে যখন থাকছে, তখন এটাকে আপনি কি বলবেন?
না, আমার পছন্দ না। না, আমার পছন্দ না।
তো এটা এটাই এটাই তো হচ্ছে এখানে।
আমি বলবো এটা ঠিক না।
আচ্ছা, আপনাদের হোটেলটা কত বছর ধরে? মানে এটা কি হোটেল না হোমস্টে?
হোমস্টে, হোটেল না।
হোমস্টে। আচ্ছা, এটা কত বছর ধরে?
এটাতে ভাড়া আছে, পাঁচ ছটা ঘর ভাড়াও আছে, মান্থলি ভাড়া।
মান্থলি ভাড়া আছে।
হ্যাঁ, আর তিনটা ঘর আছে যেটা যেটাতে ও ও এরকম হোমস্টে করেছে।
কতটা রুম আছে এখানে?
তিনটা রুম আছে।
টোটাল কয়টা রুম আছে পুরো বিল্ডিং এ?
পুরো বিল্ডিং এ তেরোটা রুম আছে।
আর কত বছর ধরে ব্যবসাটা চলছে?
তো উনিশ থেকে।
উনিশ থেকে, দু হাজার উনিশ।
হুম।
আচ্ছা,
কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ কোনো কিছু ছিল না। এই চার পাঁচ মাস ধরে ওই ব্যবসাটা শুরু করেছে।
চার পাঁচ মাস না তো, তুই উল্টা পাল্টা করতে চলি।
এই যে হোমস্টে ব্যবসাটা।
দুই মাস
এর আগে কি ছিল?
এর ভাড়া ছিল,
ঘর ভাড়া ছিল।
ও এমনি ভাড়া, এমনি এমনি ভাড়া দিতেন।
ফ্যামিলি থাকতো। হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ও এরপরে এই ব্যবসাটা আপনার ছেলে শুরু করেছে।
এই ব্যবসাটা এই দুই মাস তিন মাস ধরে।
এই দু মাস তিন মাস
আপনাদের কি কোনো হোমস্টের নাম আছে এটা?
হ্যাঁ, লেক ভিউ অ্যাপার্টমেন্ট
আছে না?
লিখবি। আচ্ছা, আপনার নামটা আপনার নামটা
সবখানেই আছে, আর এখানে আছে, ওইখানে আছে, সব জায়গায় তো আছে, লাইট জ্বালিয়ে দিচ্ছে।
আচ্ছা, আপনার নামটা ম্যাডাম?
আমার নাম সংঘমিত্রা দে।